আসসালামু আলাইকুম বন্ধুরা, আলহামদুলিল্লাহ আমরা কিছুক্ষণের মধ্যেই পোস্তগোলা অফিসে পৌঁছে যাব। বন্ধুরা আমার, আজ শনিবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত আমরা পোস্তগোলা ব্রিজের ঢালে এনআরবিসি ব্যাংক ও ইসলামী ব্যাংকের লিফটের ফাইভে আমাদের সাথে আপনারা দেখা সাক্ষাৎ করতে পারবেন আজ শনিবার। আগামীকাল রবিবার আমরা থাকবো ইনশাল্লাহ রংপুরে সকাল নটা থেকে বিকেল তিনটা পর্যন্ত রংপুর মেডিকেল মোড় জনতা ক্লিনিকের পাশেই আমাদের যে চেম্বার, সেখানে আগামীকাল রবিবার দেখা করতে পারবেন রংপুরে। আর সোমবারে আমরা থাকবো ইনশাল্লাহ সিলেটে, সিলেট মজুমদারিতে বাংলাদেশ বিমান অফিসের পাশে, বিএম টাওয়ারের পাশে, মেজর এম এ খান স্যারের বাসার নিচতলাতে সোমবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত দেখা সাক্ষাৎ করতে পারবেন ইনশাল্লাহ। তো বন্ধুরা আমার, আজ যারা শনিবারে দেখা সাক্ষাৎ করবেন পোস্তগোলায় চলে আসুন, যারা রবিবারে দেখা সাক্ষাৎ করবেন তারা রংপুরে চলে আসুন এবং সোমবারে সিলেটে চলে আসুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।